আপনি বিদেশে গেলেও আপনার বাংলাদেশি যে সিমটা রয়েছে সেই সিমটা কিন্তু চলমান থাকবে। মানে আপনি বিদেশে কিন্তু আপনার যে সিমটা সেটা কিন্তু আপনি চাইলে বিদেশেও নিয়ে যেতে পারবেন এখন থেকে, এবং বিদেশে বসে আপনি বাংলাদেশের সিম চালাতে পারবেন। কি অবাক হয়ে যাচ্ছেন? অবাক হওয়ার কিছু নেই। এটা শুধুমাত্র গ্রামীণ সিমে অলরেডি অ্যাভেলেবল করে দিয়েছে, অন্যান্য সিমে এখনো পর্যন্ত করে নাই। তো গ্রামীণ সিমে যারা ইউজ করতেছেন তারা চাইলে এখন বিদেশে যাওয়ার সময় আপনি আপনার সিমটা নিয়ে যেতে পারেন। অনেকগুলো মানে সুবিধা আপনি পাচ্ছেন এখানে। এখানে আবার কিছু চার্জও রয়েছে, আমি ডিটেলসে আলোচনা করছি আপনাদের সামনে। আপনি সিমটা হয়তোবা আপনি বিদেশে নিয়ে যাবেন। এখন কেন নিয়ে যাবেন? আপনি এই কারণে নিয়ে যাবেন যে আপনি চান যে আপনার সিমটা সচল থাকুক। সাধারণত বাংলাদেশের নতুন আইন অনুযায়ী আপনার একটি সিম সাধারণত 15 থেকে 18 মাস যদি বন্ধ থাকে তাহলে কিন্তু সিমটা আপনার যে নাম্বারটা ছিল এই নাম্বারটা কিন্তু বন্ধ হয়ে সেম নাম্বার কিন্তু আবার কোম্পানি নতুন করে সিম নিয়ে আসবে এবং সেই সিমটি কিন্তু বাজারে বিক্রি করে দিবে। এখন আপনি কি চান যে আপনার একটা অনেকদিন যাবত মানে ইউজ করা সিমটি বাজারে বিক্রি হয়ে যাক? যদি না চান তাহলে এই ভিডিওটি আপনাকে অবশ্যই দেখতে হবে। তো চলুন আমি একটু ডিটেলসে আলোচনা করছি আপনাদের সামনে। তো আপনি কি করবেন, সিমটা নিয়ে যাবেন। সিম নিয়ে যাওয়ার পরে আপনি একটা আসলে এটা সাধারণত যেহেতু আপনি বিদেশে কিভাবে সিমটা অ্যাক্টিভ রাখবেন সেটাই হচ্ছে এখন মানে আপনার হয়তো মনে মনে খুব প্রশ্ন মানে যে জাগেছে যে কিভাবে আমি বিদেশে বাংলাদেশি সিম তো বিদেশে কোনো মানে নেটওয়ার্কের টাওয়ার নাই ওখানে, তাহলে কিভাবে চলবে? হ্যাঁ, এটা অবশ্যই চলবে। কিভাবে চলবে আমি একটু আপনাদেরকে বুঝিয়ে বলতেছি। আপনি জাস্ট বিদেশের সিমটা নিয়ে যাবেন, ওখানে নিয়ে যাওয়ার পরে আমাদের যে grameenphone.com এর যে ওয়েবসাইটটা রয়েছে ওয়েবসাইটে গেলে আপনারা দেখতে পারবেন। এটা এখন থেকে আপনারা চালাতে পারবেন, তবে এটা হচ্ছে রোমিং এর মাধ্যমে, মানে আপনি ওই দেশের নেটওয়ার্ক ব্যবহার করে আপনি আপনার সিমটা চালাবেন, তার জন্য আপনাকে কিছু চার্জ প্রযোজ্য হবে। এই চার্জ বা এই রিচার্জটা আপনি কিভাবে করবেন সেটা আমি মোবাইল স্ক্রিনে গিয়ে আপনাদেরকে দেখিয়ে দিব। এবং এটা আপনি চাইলে আপনি 5 বছরের জন্য করতে পারেন অথবা 3 বছরের জন্য করতে পারেন। 3 বছরের জন্য আপনার একটা মানে চার্জ কাটবে, এবং আপনার যদি 5 বছরের জন্য করেন তাও একটা চার্জ কাটবে। মানে 5 বছর 3 বছরের মধ্যে আপনার আর কোনো সমস্যা নাই। কি কি সুবিধা পাবেন সেটা বলছি। আপনি দেশে থেকে সিম দিয়ে যা যা করতে পারতেছেন ঠিক বিদেশে বসেও সেম জিনিসটাই কিন্তু আপনি করতে পারতেছেন। যেমন কি ধরুন আপনি ফেসবুক চালাচ্ছেন, এখন ফেসবুকে আপনি হয়তোবা ফেসবুকটা কোনো কারণে লগ আউট হয়ে গেছে বা ফেসবুক লগ ইন করতে গেলে আপনার কাছে একটা কোড চায়, তো কোডের জন্য সাধারণত আপনার সিমে কিন্তু একটা কোড আসে। তো কোডটা কিন্তু যদি বাংলাদেশে থাকে আপনার সিমটা, তাহলে কিন্তু সাধারণত আপনি কি করেন, মানে আপনি কিন্তু কোডটা নিয়ে আপনার ফেসবুকটা কিন্তু মানে ব্যবহার করতে পারতেছেন না। বা আপনি মেসেঞ্জার বলেন, ইমো বলেন, হোয়াটসঅ্যাপ বলেন, যেই কোনো অ্যাপস বলেন, সেগুলো অ্যাপের কিন্তু ওটিপি আসে। তো ওটিপিটা কিন্তু সাধারণত বসাতে পারে না যদি সিমটা বাংলাদেশে থাকে। আর যদি সিমটা আপনি বিদেশে নিয়ে যান, যদি রোমিং এর মাধ্যমে সিমটা ওখানে ইউজ করেন তাহলে কি হবে, আপনি মানে সম্পূর্ণ কোড থেকে শুরু করে কল থেকে শুরু করে, অবশ্যই কলের জন্য আপনাকে ওখানেও কিছু চার্জ কাটবে, ওটা হচ্ছে আলাদা।
তো আপনি কি করতে পারতেছেন, কল মানে ওখানে কলও করতে পারতেছেন, বিভিন্ন মেসেজ মানে ফোনের যে মেসেজগুলো আসা যাওয়া করবে, কোডও আসবে, কোনো সমস্যা নাই। মানে সবকিছু ফ্যাসিলিটি বা সবকিছু কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন, মানে এটা শুধু গ্রামীণ ফোন দিচ্ছে। তো আমি মোবাইল স্ক্রিনে গিয়ে আরেকটু ডিটেলস গ্রামীণ ফোনের ওয়েবসাইটে ঢুকে আপনাদেরকে আরেকটু ডিটেলসই দেখাচ্ছি যে কি কি সুবিধা আপনি পাচ্ছেন এবং কত টাকা চার্জের বিনিময়ে মূলত এই ফিচারটা আপনি মানে পাচ্ছেন। এবং সব থেকে বড় কথা হচ্ছে যারা বিদেশে থাকেন তাদের জন্য মানে কত টাকা নিচ্ছে এটা বড় বিষয় না, বিষয়টা হচ্ছে যে সিমটা আমি বিদেশে চালাতে পারতেছি, এটাই হচ্ছে সব থেকে বড় বিষয়। তো চলুন আমরা মানে মোবাইল স্ক্রিনে গিয়ে বাকিটুকু দেখাচ্ছি।
তো আমি একটু ডিটেলসে দেখানোর জন্য আপনাদেরকে একটু গুগল ক্রোমে নিয়ে যাচ্ছি। গুগল ক্রোমে এসে আমরা উপরে সার্চ বক্সে এসে আমরা লিখবো গ্রামীণ ফোন লিখে আমরা জাস্ট .com, grameenphone.com লিখে আমরা এখানে সার্চ করব। সার্চ করার পরে ঠিক গ্রামীণ মানে ফোনের যে ওয়েবসাইটটা রয়েছে সেটা কিন্তু এখানে চলে আসবে। সেটা আসার পরে আপনি যে কাজটা করবেন, এখানে দেখুন একটা অপশন রয়েছে, সেটা হচ্ছে কি রোমিং। আমি আপনাদেরকে দেখাচ্ছি যে রোমিং নামে একটা অপশন রয়েছে, জাস্ট আপনারা রোমিং এ ক্লিক করবেন। রোমিং এ ক্লিক করার পরে জাস্ট আপনি একটু স্ক্রল ডাউন করে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে এখানে দেখুন রোমিং, এই যে প্রবাসী রোমিং প্যাক নামে একটা অপশন রয়েছে, সেটা লার্ন মোর নামে যে অপশনটা রয়েছে লার্ন মোরে ক্লিক করে দিব। ওকে, আমরা লার্ন মোরে ক্লিক করে দিয়েছি। আপনাদেরকে বোঝানোর সুবিধার্থে আমি একটু ভাষাটা বাংলা করে নিচ্ছি ইংলিশ থেকে। ওকে, এখন দেখুন আমি আপনাদেরকে যেই তথ্যটা কিছুক্ষণ আগে আমি দিয়েছিলাম সেই তথ্যটা আমার কথার সাথে কাজে মিল আছে কিনা আমি জাস্ট ওয়েবসাইটে ঢুকে আপনাদেরকে দেখাচ্ছি। এখানে তারা লিখেছে যে এখন বিদেশে বসে নিশ্চিন্তে ব্যবহার করুন আপনার গ্রামীণ ফোন প্রিপেড নম্বর আর উপভোগ করুন প্রবাসী রোমিং অফার। এই অফারটিতে আপনি বিদেশে থাকাকালীন 3 বছর এবং 5 বছরের জন্য কিন্তু সময় পর্যন্ত আপনারা জিপি কানেকশন লাইভ রাখতে পারবেন। আপনার যেই নম্বর রয়েছে সেই নম্বরে আসা সব ইনকামিং SMS আপনি পাবেন। এছাড়াও আপনি একটি লোকাল ইন্টারনেট বোনাস পাবেন, শুধুমাত্র বাংলাদেশের মধ্যে ব্যবহারযোগ্য, যা প্যাকেজের মেয়াদ শেষ হওয়া পর্যন্ত ব্যবহার করতে পারবেন। তার মানে আপনি যে ইন্টারনেটটা পাচ্ছেন বা এখানে আপনাকে সামান্য যে নেটটা দিবে ওটা হচ্ছে আপনি কিন্তু 3 বছরের জন্য নিলে ওটার মেয়াদ 3 বছরই থাকবে, 5 বছরের জন্য নিলে আপনার ওটার মেয়াদ কিন্তু 5 বছরে থাকবে। এখন কথা হচ্ছে আপনি 3 বছরের জন্য যেটা নিবেন বা 5 বছরের জন্য যে নিবেন কত টাকা আসবে সেটা তো বিষয়টা আমি ক্লিয়ার করছি। এখন যদি একটু স্ক্রল ডাউন করে আমরা নিচের দিকে আসি তাহলে এখানে দেখতে পারবেন 3 বছরের জন্য আপনি 3 বছরের জন্য যদি নেন তাহলে আপনার টাকা আসবে হচ্ছে 994 টাকা। আর যদি আপনি 5 বছরের জন্য আপনার সিমের মেয়াদটা বা ইয়ে করতে চান তাহলে কিন্তু আসবে হচ্ছে 1494 টাকা। তো আপনার ইচ্ছে মতো আপনি যেটা প্রয়োজন মনে করেন আপনি ওটা এখান থেকে কিন্তু আপনি মানে রিসার্চ করে নিতে পারবেন। এখন রিসার্চটা কিভাবে করবেন সেটা একটু দেখাচ্ছি। এখানে দেখুন রিসার্চ করার জন্য আপনি ডাইরেক্টলি আপনার যে নাম্বারটা রয়েছে সেই নাম্বারে আপনি সরাসরি 994 টাকা রিচার্জ করলে 3 বছরটা অ্যাক্টিভ হয়ে যাবে, অথবা 5 বছরটা অ্যাক্টিভ করার জন্য 1494 টাকা রিচার্জ করলে কিন্তু হয়ে যাবে। অথবা আপনার ফোনে যদি এই পরিমাণ বা তারও বেশি টাকা থাকে, তাহলে আপনি যদি বলেন যে আপনি রিচার্জ করবেন, আমার সিমে টাকা রয়েছে, সেক্ষেত্রে আপনি ডায়াল করেও কিন্তু এই প্যাকটা অ্যাক্টিভ করতে পারতেছেন। এই জন্য আপনাকে ওই পরিমাণ টাকা আপনার ব্যালেন্সে রাখতে হবে, ওইখান থেকে টাকাটা কেটে আপনার প্যাকটি অ্যাক্টিভ হয়ে যাবে। তো এভাবে খুব সহজে কিন্তু আপনি রোমিং এর মাধ্যমে আপনার যে জিফি সিমটি রয়েছে সেটি আপনি সচল রাখতে পারতেছেন বিদেশে গিয়েও।